আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। আজ 4 ডিসেম্বর গাইবান্ধার ফুলছড়ি ও সাঘাটা উপজেলা হানাদার মুক্ত দিবস। 1971 সালের এই দিনে গাইবান্ধা জেলার মধ্যে প্রথম হানাদার মুক্ত হয় ফুলছড়ি ও সাঘাটা। এই দুই উপজেলাকে মুক্ত করতে 5 বীর মুক্তিযোদ্ধা ও 2 জন সাধারণ মানুষ শাহাদাত বরণ করেন। এই দিন যুদ্ধে 22 জন পাকিস্তানি সেনা নিহত হয়। সে সময় 11 নম্বর সেক্টরের অধীনে মুক্তিবাহিনীর একটি দল ফুলছড়ি আসেন। রাতে ব্রহ্মপুত্র নদের গলনার চরে অবস্থান নেন। 3 ডিসেম্বর রাতে 4টি দলে বিভক্ত হয়ে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েন মুক্তিবাহিনীর সদস্যরা। 4 ডিসেম্বর ভোরে তিস্তামুখ ঘাট ফেরিঘাটে পাকিস্তান শিবিরে আক্রমণ করে মুক্তিবাহিনী। সন্ধ্যায় পাকিস্তানি সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের সম্মুখ যুদ্ধ হয়। এই লোমহর্ষক যুদ্ধে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ হত্যা মামলায় গ্রেফতার হওয়া বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হারুনার রশিদ স্বাক্ষরিত এক আদেশে এই তথ্য জানানো হয়। রংপুর আঞ্চলিক তথ্য অফিসের উদ্যোগে অংশীজনের অংশগ্রহণে এক সভা গতকাল তথ্য অফিস হলরুমে অনুষ্ঠিত হয়। সহকারী তথ্য অফিসার মোহাম্মদ রূপাল মিয়া এতে সভাপতিত্ব করেন। সভায় বার্ষিক কর্মসম্পাদন চুক্তির আওতায় দপ্তরটির সেবা প্রদান প্রতিশ্রুতি এবং অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা করা হয়। এছাড়া সরকারের ইতিবাচক ভাবমূর্তি তৈরি করতে বিভিন্ন সরকারি দপ্তরের উন্নয়ন কার্যক্রম পিআইডিকে অবহিত করার জন্য অনুরোধ জানানো হয়। সভায় স্থানীয় সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। আজ রংপুর সিটি কর্পোরেশনের 4টি ওয়ার্ডে এবং জেলার 2 উপজেলায় সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য চাল ও ডাল বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের 5, 6, 8 ও 9 নম্বর ওয়ার্ডে এবং কাউনিয়া ও পীরগঞ্জ উপজেলার 27টি স্থায়ী পয়েন্টে 33,969 জন টিসিবি কার্ডধারীর মধ্যে 270 টাকা প্যাকেজ মূল্যে এই 2 কেজি ডাল ও 5 কেজি করে চাল বিক্রি করা হচ্ছে। বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় স্থান করে নিয়েছেন কুড়িগ্রামের রিক্তা আক্তার। 2024 সালের বিশ্বের সবচেয়ে অনুপ্রেরণা জাগানো এবং প্রভাবশালী 100 নারীর তালিকা প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গতকাল প্রকাশিত এই তালিকায় স্থান পেয়েছেন উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার রিক্তা। তিনি পেশায় একজন নার্স এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা করে সারা দেশে প্রশংসিত হয়েছেন।
জলবায়ু কর্মী, সংস্কৃতি ও শিক্ষা, বিনোদন ও ক্রীড়া, রাজনীতি ও অ্যাডভোকেসি এবং বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি এই 5 ক্যাটাগরিতে 100 নারীর তালিকা করা হয়। বিজ্ঞান, স্বাস্থ্য ও প্রযুক্তি বিভাগে স্থান পেয়েছেন তিনি। কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ হলরুমে স্বাস্থ্য সহকারীদের দুদিনব্যাপী প্রশিক্ষণ আজ সকালে শুরু হয়েছে। উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের উদ্যোগে আয়োজিত প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল হক। এতে গর্ভবতী মায়ের ও শিশুর যত্ন বিষয়ে প্রশিক্ষণ দেয়া হচ্ছে। উপজেলার 48 জন স্বাস্থ্য সহকারী এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। বিলুপ্ত নলেয়া খাল পুনর্খননের ফলে রংপুরের পীরগঞ্জ উপজেলার ৬,৮০০ হেক্টর জমি জলবদ্ধতা মুক্ত হয়েছে। খালের পুনর্খননকৃত ১৯.২৬ কিলোমিটার অংশটি বৃষ্টি ও বন্যার পানি দ্রুত নিষ্কাশনের সুবিধা সৃষ্টি করে বিস্তীর্ণ এলাকাকে জলবদ্ধতাকে মুক্ত করা হয়েছে। জলবদ্ধতা মুক্ত জমিতে আমন ধান সহ ৩টি ফসল চাষের সম্ভাবনা তৈরি হয়েছে। ৪ দশক পরে ৩,৭০০ কৃষক প্রতি বছর ১০৯ কোটি টাকা মূল্যের অতিরিক্ত ৫৪,০০০ মেট্রিক টন আমন ধান উৎপন্ন করতে সক্ষম হচ্ছেন। এতে করে উপকৃত হচ্ছেন হাজার হাজার মানুষ। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ ২৮৮ কোটি টাকার বেশি ব্যয় ২০১৯ থেকে ২০২৫ পর্যন্ত ৫ বছর মেয়াদী বহু উপরিস্থ পানির সর্বোত্তম ব্যবহার ও বৃষ্টির পানি সংরক্ষণের মাধ্যমে বৃহত্তম রংপুর জেলায় সেচ সম্প্রসারণ EIR প্রকল্পটি বাস্তবায়ন করছে। এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাট জেলায় আগাম জাতের আলু চাষে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। সকাল থেকে খেতে তারা আগাছা পরিষ্কার, কীটনাশক, সেচ, সার প্রয়োগ ও গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া সহ বিভিন্ন কাজে সময় অতিবাহিত করছেন। জেলায় সাধারণত আমন ধান কর্তনের পর নভেম্বর মাসে প্রথম সপ্তাহ থেকে আগাম জাতের আলু লাগানো শুরু হয়। বীজ রোপণের পর ৫০ থেকে ৬০ দিনের মধ্যে আগাম জাতের আলুর ফলন পাওয়া যায়। স্বল্প সময়ে উৎপাদন ও বাজারে ভালো দাম পাওয়ার আশায় আগাম আলু চাষে কৃষকদের আগ্রহ দিন দিন বাড়ছে। চলতি মৌসুমে এই জেলায় ৬,৫০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এবারে প্রতি হেক্টরে ২৯ টন আলু উৎপাদনের আশা করছে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।